মান কামা রমজানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে সকল মানুষেরা তারাবির নামাজ আদায় করবে, যে সকল মানুষেরা তারাবির নামাজে যোগদান করবে, যে সকল মানুষেরা তারাবির নামাজে 30টা দিন সময় কাটাবে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ওই ব্যক্তির নামায় আমলের ভিতরে, ওই ব্যক্তির আমলনামার ভিতরে, ওই ব্যক্তির আমলের ভিতরে যত গুনাহ থাক না কেন, এই রমজানের বরকতে, এই তারাবির বরকতে নিয়তের উদ্দেশ্য হবে পবিত্র আল্লাহর জন্য ঈমান রেখে যদি সবের উদ্দেশ্যে আমল করে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ওই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। যে সকল মানুষেরা কোরআন শুনবে, যারা কোরআন দেখবে, যারা কোরআন পড়বে, যারা কোরআন বুঝবে, যারা কোরআনের প্রতি আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, যারা কোরআনের প্রতি আমল করবে তাদের দুনিয়াটাও আনন্দময় হবে, পরকালটাও আনন্দময় হবে। আপনি শুনে রাখুন, যে শহরে কোরআন অবতীর্ণ হয়েছে সেই শহরের মানটা কমেছে না বেড়েছে? বলুন, বেড়েছে না কমেছে? বেড়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআনে যে শহরে সর্বপ্রথম কোরআন অবতীর্ণ করেছেন, তাই সেই শহরটার নাম হলো মক্কাতুল মুকাররমা। মক্কাতুল মুকাররমা। যে সকল মানুষেরা ওই মক্কা শরীফে গিয়ে এক রাকাত নামাজ আদায় করতে পারবে, সেই সকল মানুষেরা 1 লক্ষ রাকাত নামাজ আদায় করলে তাদের আমলনামায় সওয়াব লেখা যাবে। বলুন সুবহানাল্লাহ, সব লেখা যাবে। দুই নম্বরে, মদিনাতে কোরআন অবতীর্ণ হয়েছে, মদিনাতুল মুনাওয়ারা। যদি মসজিদের নববীতে কেউ এক রাকাত নামাজ আদায় করতে পারে, তো 50,000 রাকাত নামাজ আদায় করলে যত সওয়াব হবে, এক রাকাতে অতটা সওয়াব তাদের আমলনামায় লেখা যাবে। সেই কোরআন যে মানুষের প্রতি নাজিল হয়েছে, সেই মানুষের মর্যাদা কত বড়, সেই মানুষের সম্মান কত বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, যে মাসে, যে রাতে, যে শহরে, যে দেশে কোরআন নাজিল করা হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, শাহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, রমজানুল মুবারকে কোরআনকে নাজিল করা হয়েছে, রমজানুল মুবারকে কোরআনকে অবতীর্ণ করা হয়েছে। এটা একটা হেদায়েতের জারিয়া, এটা হলো মানুষকে পার্থক্য করার জারিয়া।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, যে মাসে কোরআন অবতীর্ণ হয়েছে সেই মাসে একটা ফরজ আদায় করলে 70টা ফরজের নেকি দান করা হবে। বলুন সুবহানাল্লাহ। কত বড় মর্যাদা! একটা ফরজ আদায় করলে 70টা ফরজের দান করা হবে। যে রাতে কোরআন নাযিল হয়েছে, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, যে রাতে কোরআন অবতীর্ণ হয়েছে, যে রাতে কোরআন নাযিল হয়েছে, সেই রাতের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বর্ণনা দিলেন, সেই রাতে যদি কোনো মানুষ ইবাদত করতে পারে তবে সেই রাতের মর্তবা, সেই রাতের সম্মান, সেই রাতের ইবাদতের আল্লাহ পাক রব্বুল আলামিন এত মর্যাদা দান করেছেন, 1000 বছরের ইবাদতের চাইতেও বেশি নেকি ওই এক রাতে আমলনামায় প্রতিটা মুসলমানকে দান করা হবে। বলুন সুবহানাল্লাহ। যে শহরে নাজিল হয়েছে তার দাম বেশি, যে মাসে নাজিল হয়েছে তার দাম বেশি, আর যে রাত্রে নাজিল হয়েছে তারও দাম বেশি, আর যার উপরে নাজিল হয়েছে তার দাম কম না বেশি? ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, তোমরা ঈমান আনো সেই বস্তুর প্রতি যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, শুনে রেখে দাও, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, যিনি নাযিল করেছেন যার উপরে তিনি হলেন খোদা, আর যার উপরে নাযিল করা হয়েছে তিনি হলেন নূরুল হুদা, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল আম্বিয়া, খাতামুন নবিয়্যিন। যারা যারা ওই কোরআনকে দেখবে তাদেরকে বলা হয়েছে, যারা কোরআনকে দেখবে তারা সওয়াব অর্জন করবে, নেকি অর্জন করবে। তিনটা বস্তু, তিনটা বিষয়কে দেখলেই সওয়াব। এক নম্বরে হলো কাবা শরীফকে স্বচক্ষে দেখলেই সওয়াব, দুই নম্বরে কোরআন শরীফকে দেখলেই সওয়াব, আর তিন নম্বরে মায়ের বাবার চেহারা দেখলেই সওয়াব। বলুন সুবহানাল্লাহ। আর যারা কোরআন পড়বে, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। যারা তেলাওয়াত করবে, যারা কোরআন তেলাওয়াত করবে, আপনারা বলুন, এতগুলো মানুষ বসে আছেন, আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তেলাওয়াত কেউ করেছেন? কোন ব্যক্তি আছেন? আমাদের সম্পর্ক শুধু মোবাইলের সঙ্গে। কার সঙ্গে? শুধু মোবাইল। আরে ঘুম থেকে উঠবে মোবাইল, ঘুমানোর আগে মোবাইল। এটা তো একটা মেশিন, আপনি ব্যবহার ভালোভাবে করুন, ভালোভাবে করতে পারলে লাভ হবে। কিন্তু ওই মেশিন আপনাকে জান্নাতের রাস্তাও দেখাতে পারে, ওই মেশিন আপনাকে জাহান্নামের রাস্তাও দেখাতে পারে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, মান সামা রমজানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে সকল মানুষেরা ঈমান রাখে, বিশ্বাস রাখে, সওয়াবের আশায় যদি রমজান মাসে সিয়াম পালন করতে পারে, রোজা পালন করতে পারে, তো প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ওই ব্যক্তির পিছনে সমস্ত গুনাহকে মাফ করে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। দুই নম্বরে, মান কামা রমজানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে সকল মানুষেরা তারাবির নামাজ আদায় করবে, যে সকল মানুষেরা তারাবির নামাজে যোগদান করবে, যে সকল মানুষেরা তারাবির নামাজে 30টা দিন সময় কাটাবে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ওই ব্যক্তির নামায় আমলের ভিতরে, ওই ব্যক্তির আমলনামার ভিতরে, ওই ব্যক্তির আমলের ভিতরে যত গুনাহ থাক না কেন, এই রমজানের বরকতে, এই তারাবির বরকতে নিয়তের উদ্দেশ্য হবে পবিত্র আল্লাহর জন্য ঈমান রেখে যদি সবের উদ্দেশ্যে আমল করে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ওই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ।